গুড ইভিনিং বন্ধুগণ, কেমন আছো আমার সোনাওয়ালা বন্ধুরা? কেমন আছো সব? এই বৃষ্টিতে ডিউটি যেতে খুব কষ্ট হচ্ছে তাই না? আবার মজাও তো হচ্ছে তাই না? ভিড় ট্রেনে ধাক্কাধাক্কি, বাসের মাঝে গুঁতোগুতি, দেরি হলে পয়সা কাটাকাটি, কত মজা। সকলেই ভাবে না এই কথা কি সোনাওয়ালারা খুব মজাই থাকে, প্রচুর পয়সা, তাই না? বাড়ি গেলে সবাই ভাবে সোনাওয়ালা বাবা প্রচুর পয়সা। তাই বন্ধুগণ, তোমাদের যে জ্বালা, সোনাওয়ালাদের যে কষ্ট, সেগুলোকে নিয়ে তোমাদের জন্য একটা গান এনেছি। আশা করি গানটা মন দিয়ে শুনবে। আর তোমাদের যত সোনাওয়ালা বন্ধু আছে সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবে। নিয়ে আসছি আমি গান তোমাদের জন্য, বুঝেছো বন্ধুরা? একটু সাবধানে থেকো, সাবধানে চলাফেরা করো, কারণ অনেক বন্ধু আবার নতুন বিয়ে করেছে তো তারা আবার আছে, নাম করবো না, যে ভিডিও দেখছে আমার সে নিশ্চয়ই বুঝতে পারছে। হ্যাঁ, নতুন বিয়ে করেছে তো, তো তার জন্য বিশেষ করে গানটা আরও লেখা, এবং বিমল দা, অরূপ দা এদের অনুপ্রেরণায় গানটা লিখেছি। আর জাজেস হচ্ছে আমাদের কাঞ্চন দা ওরফে কাঞ্চন মাইতি। তাই বন্ধুগণ, তোমাদের জন্য গানটা শুরু করব। গানটা লিখেছি, কেমন লাগলো আর কি ধরনের গান তোমরা চাও, কি ধরনের কবিতা চাও, কি ধরনের গল্প চাও, অবশ্যই আমাকে কমেন্ট করো। আর যতটা পারবে শেয়ার করো। তোমাদের যত সোনাওয়ালা বন্ধু আছে, ভাই আছে, তাদের জন্য এই গানটি আমার লেখা। তোমাদের ভালো লাগলেই গানটি লেখা আমার সার্থক হবে। গুড বাই, গানটি মন দিয়ে শোনো, ঠিক আছে বন্ধুরা? বাই বাই, গানটা মন দিয়ে শোনো। আমার সোনাওয়ালা বন্ধুরা, ভাইরা এবং দাদারা, তোমাদের জন্য, তোমাদের মনোরঞ্জনের জন্য তোমাদের জন্য গান লিখেছি। সেই গান তোমাদেরকে গেয়ে শোনাবো। গাইতে তো আমি জানি না, তবু যেটুকু পারি। গানের কথাগুলো শুধু মন দিয়ে অন্তত শুনো।
সোনাওয়ালা সোনাওয়ালা সব মানুষে কয়, সোনাওয়ালার জীবন জ্বালা কেউ জানে না ভাই। সোনাওয়ালা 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 সব মানুষে কয়, সোনাওয়ালার জীবন জ্বালা কেউ জানে না ভাই। কাজের তরে ঘর ছেড়ে, কাজের তরে ঘর ছেড়ে বিদেশ পাড়ি দেয়, পেটের জ্বালা বড় জ্বালা অভাব বড় দায়, পেটের জ্বালা বড় জ্বালা অভাব বড় দায়। সোনাওয়ালা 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 সব মানুষে কয়, সোনাওয়ালার জীবন জ্বালা কেউ জানে না ভাই। সোনাওয়ালা সোনাওয়ালা। সোনাওয়ালার জীবন যাপন, সোনাওয়ালার জীবন যাপন দেখো গো যদি, সোনাওয়ালার জীবন যাপন দেখো গো যদি, চোখের জলে ভরে যাবে, চোখের জলে ভরে যাবে শুকনো যে নদী। সোনাওয়ালার জীবন যাপন দেখো গো যদি, চোখের জলে ভরে যাবে, চোখের জলে ভরে যাবে শুকনো যে নদী। কারখানাতে হয় যে ওদের, কারখানাতে হয় যে ওদের বড়ই করা করি, মাসের শেষে বেতন কাটে একটু হলে দেরি, মাসের শেষে বেতন কাটে একটু হলে দেরি। ভালো থালা পায় না ওরা, ভালো থালা পায় না ওরা আহারের সময়, ভালো থালা পায় না ওরা আহারের সময়। ভাঙা থালাই উদর ভরে, ভাঙা থালাই উদর ভরে ক্ষুধার জ্বালায়। সোনাওয়ালা সোনাওয়ালা সব মানুষে কয়, সোনাওয়ালার জীবন জ্বালা কেউ জানে না ভাই। সোনাওয়ালা সোনাওয়ালা সব মানুষে কয়, সোনাওয়ালার জীবন জ্বালা কেউ জানে না ভাই।
রাত্রিবেলায় সোনাওয়ালা, রাত্রিবেলায় সোনাওয়ালা যখন বাসায় ফেরে, নিজের হাতে রান্না করে রাতের আহার সারে। রাত্রিবেলায় সোনাওয়ালা, রাত্রিবেলায় সোনাওয়ালা যখন বাসায় ফেরে, নিজের হাতে রান্না করে রাতের আহার সারে। ইট মাথায় ঘুমাই ওরা, ইট মাথায় ঘুমাই ওরা, বালিশ নাহি জোটে। এসব কিছু দেখে আমার বুকটা যেন ফাটে, এসব কিছু দেখে আমার বুকটা যেন ফাটে। ইট মাথায় ঘুমাই ওরা, ইট মাথায় ঘুমাই ওরা, বালিশ নাহি জোটে। এসব কিছু দেখে আমার বুকটা যেন ফাটে। রোগ ব্যাধি হলে ওদের, রোগ ব্যাধি হলে ওদের দেখার কেহ নাই। রোগ ব্যাধি হলে ওদের দেখার কেহ নাই। বছর শেষে একবার ওরা বাড়ি যেতে পায়, বছর শেষে একবার ওরা বাড়ি যেতে পায়। সোনাওয়ালা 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 সব মানুষে কয়, সোনাওয়ালার জীবন জ্বালা কেউ জানে না ভাই। সোনাওয়ালা সোনাওয়ালা কাজের তরে ঘর ছেড়ে, কাজের তরে ঘর ছেড়ে বিদেশ পাড়ি দেয়। পেটের জ্বালা বড় জ্বালা, অভাব বড় দায়। সোনাওয়ালা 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 সব মানুষে কয়, সোনাওয়ালা জীবন জ্বালা কেউ জানে না ভাই। সোনাওয়ালা সোনাওয়ালা।
গান গাওয়াচ্ছি।